আসসালামু আলাইকুম এভরিওয়ান। শূন্য থেকে Grammar শিখতে হলে কোন টপিক থেকে পড়তে হবে, কি কি পড়তে হবে, কিভাবে শুরু করতে হবে, সবকিছু ডিটেলস আজকের ভিডিওতে বলবো। সো সিলেবাস সহ সবকিছু দেখাবো আপনি কিভাবে ঘরে বসে পড়া শুরু করবেন। সো একটু মনোযোগ দিয়ে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এবং আজকের ক্লাসটা যারা ভালোভাবে দেখবে সেখান থেকে আমি 5 জন স্টুডেন্টকে আমার একটা কোর্স শূন্য থেকে Grammar শিখি কোর্সটা আমি সম্পূর্ণ ফ্রিতে দেব। এর জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিতে হবে এবং একটা কমেন্ট করে জানাবেন যে আপনি ক্লাসটা কেমন লাগছে। ওকে, সো আমরা তাহলে শুরু করি। এখানে কোন টপিক থেকে আপনি পড়তে হবে, আপনি একটা সাদা পেজ নেবেন, সেই পেজে আমি এখন যেভাবে দেখাবো আপনি সেভাবে নোট করবেন এবং এভাবে পড়া শুরু করবেন। খেয়াল করে দেখেন, আপনি একদমই প্রথমে যা জানতে হবে সেটা হচ্ছে সাবজেক্ট সম্পর্কে জানবেন, ভার্ব সম্পর্কে জানবেন, অবজেক্ট সম্পর্কে জানবেন, কমপ্লিমেন্ট সম্পর্কে জানবেন। মানে আমি বুঝিয়ে বলি, একটা বাক্য শুরু হয় কিভাবে, সাবজেক্ট দ্বারা শুরু হতে পারে, দেন সাবজেক্টের পরে কি থাকে, ভার্ব থাকে, দেন পরে অবজেক্ট থাকতে পারে, কমপ্লিমেন্ট থাকতে পারে। তো একটা বাক্য কিভাবে মেক হয় সেটা আপনি প্রথমে ধারণা নিয়ে নেবেন। তো আপনি প্রথমে সাবজেক্ট সম্পর্কে জানবেন। যেমন আমি বলি সাবজেক্ট হচ্ছে নাউন বা প্রোনাউন থেকে হয়ে থাকে, ফ্রেজ থেকে হয়ে থাকে। দেন আপনি ভার্ব সম্পর্কে জানবেন, ভার্ব কোথায় কোথায় বসাতে পারবেন, ভার্ব কত প্রকার সেটা পরে জানবেন, বাট আপনি প্রথমে একটা সাধারণ ধারণা নেবেন। দেন হচ্ছে আপনি অবজেক্ট সম্পর্কে জানবেন, কমপ্লিমেন্ট সম্পর্কে জানবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার প্রথম দিনের কাজ। দেন হচ্ছে আপনি সেন্টেন্স সম্পর্কে জানবেন, যেমন সেন্টেন্স অর্থ অনুযায়ী 5 প্রকার, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, কিভাবে চিনবেন, কোথায় কি বসাতে হবে, সবকিছুর খুঁটিনাটি জানবেন, নট মুখস্থ। মানে হচ্ছে সেন্টেন্স কাকে বলে, সিম্পল সেন্টেন্স কাকে বলে, কমপ্লেক্স সেন্টেন্স কাকে বলে, এত জটিল বোঝার প্রয়োজন নাই। আপনি সেন্টেন্স বুঝবেন, দেন কিভাবে গঠন হয় জাস্ট এটা ভালো করে জেনে নেবেন। ওকে, দেন হচ্ছে আপনি পার্টস অফ স্পিচ সম্পর্কে প্রথমে একটু ধারণা নেবেন যে কোথায় নাউন কি, প্রোনাউন কি, হ্যাঁ অ্যাডজেক্টিভ কি, প্রথমে একটু ধারণা নেবেন। দেন হচ্ছে আপনি নাউন সম্পর্কে বিস্তারিত পড়বেন। পার্টস অফ স্পিচ মানে কি, মানে হচ্ছে একটা বাক্য কিভাবে গঠন হয়, বাক্যের অংশগুলো, কোথায় আমি নাউন বসাতে পারবো, কোথায় পারবো না, কোথায় আমি প্রোনাউন বসাবো, কোথায় আমি verb, adjective, adverb, preposition, conjunction, interjection, এই যে আমার যে অংশগুলো, এগুলো আমি কোথায় বসাবো সেন্টেন্সে, এটাই মূলত পার্টস অফ স্পিচের মূল কাজ। তো আপনি নাউন সম্পর্কে একটা বিস্তারিত সুন্দরভাবে রিডিং পড়বেন, খাতায় একটু নোট করবেন, খাতায় নোট করবেন আপনি শর্ট করে, আর বিস্তারিত পড়বেন আপনি বই থেকে। Then pronoun, adjective, verb, adverb, preposition, এগুলো সবগুলার অবস্থান, বাক্যে কোনটা কখন কোথায় আপনি বসাবেন, সবকিছু আপনি ডিটেলস জেনে নেবেন, ঠিক আছে? আপনি এগুলোর কাকে বলে এত বেশি মুখস্থ করার প্রয়োজন নেই, আপনি বুঝতে হবে। যেমন হচ্ছে আপনি অ্যাডজেক্টিভ কোথায় বসাবেন, সিম্পল ভাবে বলি, যেমন আপনি অ্যাডজেক্টিভ নাউনের পূর্বে বসাতে হবে। যেমন he is a good student, এখানে গুডটা হচ্ছে অ্যাডজেক্টিভ, নাউনটা হচ্ছে কি student. Okay, so good adjective, student, noun, এই যে ব্যাপারগুলো, এগুলো আপনি ভালোভাবে জানবেন। তো প্রথমে আপনি কি শিখবেন, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট সম্পর্কে জানবেন। দেন আপনি সেন্টেন্স সম্পর্কে ধারণা নেবেন, কোন সেন্টেন্সটা কাকে বলে, এটা কি প্রশ্নবোধক বাক্য, এটা কি ইম্পারেটিভ সেন্টেন্স, এভাবে করে আপনি শিখে নেবেন।
দেন পার্টস অফ স্পিচ সম্পর্কে এগুলো আপনি শুরু করবেন পড়া। প্রথমত হচ্ছে আপনি ধারণা নেবেন, দেন হচ্ছে আপনি ডিটেলস পড়বেন। ওকে, এরপরে আপনি যখন পার্টস অফ স্পিচ সবগুলো প্রকার সম্পর্কে আপনি জানবেন, দেন হচ্ছে আপনার কাজ হলো টেন্স সম্পর্কে ধারণা নেওয়া, এবং টেন্স একটা বড় একটা বিস্তারিত বিষয়, এগুলো সম্পর্কে আপনি আস্তে আস্তে ধারণা নিতে থাকবেন। প্রথমত হচ্ছে আপনি মেইন থিমটা বুঝতে হবে। যেমন হচ্ছে টেন্স, যেমন প্রেজেন্ট টেন্স কি, যেখানে আপনি ভার্ব ওয়ান দেখবেন, যেখানে আপনি এম is আর দেখবেন, এবং এম is আর পরে যখন আপনি ভার্বের সাথে আইএনজি দেখবেন তখন কি আপনি বুঝবেন যে হ্যাঁ এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। ওয়াজ ওয়ার পরে যখন ভার্বের সাথে আইএনজি, যেমন he was going to school, ঠিক আছে, গোয়িং টু the school, এখানে ওয়াজ ওয়ার প্লাস ভার্বের সাথে আইএনজি দেখতে পাচ্ছেন, তার মানে আপনি বুঝবেন যে হ্যাঁ এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। তো এই ব্যাপারগুলো আপনি রিলেট করার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন। আস্তে আস্তে সবই হবে, একদিন যে সব হবে এমন না, আস্তে আস্তে আপনি পড়তে থাকবেন। দেন আর্টিকেল সম্পর্কে জানবেন, নাম্বার সম্পর্কে জানবেন। এখন ধরুন আর্টিকেল হচ্ছে নাউনের পূর্বে বসাতে হয়, দেন হচ্ছে আর্টিকেল কোথায় এ, কোথায় এন, কোথায় আপনি দি বসাবেন, এগুলো সম্পর্কে প্রাথমিক ধারণা নেবেন, দেন বিস্তারিত পড়বেন। প্রথম দিনে আপনি ধরুন আর্টিকেল পড়লেন, আর্টিকেল জাস্ট একটু একটু দেখলেন, পড়লেন। এখন প্রথম দিন যদি আপনি একদম বিস্তারিত পড়তে যান তখন আপনার মাথায় কাজ করবে না। আপনি প্রথমে জানবেন যে এটার কাজ কি, নাউনের পূর্বে বসে, ওকে ফাইন। এখন আপনি এ এন দি কোনটা কি জন্য বসে, কোনটা নির্দিষ্ট কোনটা অনির্দিষ্ট, এগুলো সম্পর্কে একটু একটু ধারণা নেবেন। একটা টপিক আপনি 2-3 দিন ধরে ধরে পড়ে পড়ে শেষ করবেন। একদিনে পড়ার আপনার কি আপনি টার্গেট নেবেন না, আপনি 3 দিন 4 দিন ধরে একটা টার্গেট নেবেন যে আপনি হ্যাঁ আপনি আর্টিকেলটা শেষ করবেন। দেন নাম্বার সম্পর্কে জানবেন, জেন্ডার সম্পর্কে জানবেন এবং ফ্রেজ এন্ড ক্লজ, ঠিক আছে, WH question. তো এই পর্যন্ত যখন আপনার পড়া হয়ে যাবে, মোটামুটি আপনি বেসিক অনেকটুকু শিখে যাবেন, আপনার একটা কনফিডেন্ট লেভেল, আপনার মানে নিজের একটা আত্মবিশ্বাস বেড়ে যাবে যে হ্যাঁ আপনি এখন গ্রামার অনেকটুকু পারেন। দেন হচ্ছে আপনি একটু কঠিন টপিক গুলোর দিকে একটু নজর দিবেন। যেমন হচ্ছে কি আপনি দেন সাফিক্স প্রিফিক্স, সাফিক্স প্রিফিক্স মানে হচ্ছে আপনি একটা ওয়ার্ডের শেষে বা প্রথমে ছোট ছোট লেজ বলি আমরা এগুলাকে, এগুলো যখন আপনি ইউজ করবেন, যেমন নেশন থেকে ন্যাশনাল, ঠিক আছে, এই যে ব্যাপারগুলো, এগুলো আপনি কিভাবে কোনটা নাউন হয়, কোনটা অ্যাডজেক্টিভ হয়, কোনটা শেষে কি যোগ করলে ভার্ব হয়ে যায়, এই ব্যাপারগুলো আপনি শিখে নেবেন, ঠিক আছে। দেন ভয়েস টেন্স, একটু কঠিনের দিকে যাচ্ছি এখন, ঠিক আছে। ওই টপিকগুলো যখন আপনি ভালোভাবে শিখে যাবেন তখন কি হবে, আপনার থেকে ভয়েস চেঞ্জ নিয়ে অনেকটুকু সহজ মনে হবে। দেন কমপ্লিটিং সেন্টেন্স, একটা সেন্টেন্স আপনাকে দেওয়া হলো যেটা হচ্ছে অর্ধেক, বাকি অর্ধেক আপনাকে ফিল আপ করতে হবে, অথবা সেখানে একটা ওয়ার্ড দেওয়া হলো, দেন আপনি পরেরটুকু আপনি কি সম্পূর্ণ করতে হবে, একটা কমপ্লিট বাক্যকে আপনি তৈরি করতে হবে। সো কমপ্লিট বাক্য তখনই পারবেন যখন হচ্ছে আপনি উপরে পার্টস অফ স্পিচ সেন্টেন্স সম্পর্কে আপনার একদম পূর্ণাঙ্গ ধারণা থাকবে, তাহলে কি আপনার থেকে সহজ মনে হবে। দেন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট মানে সাবজেক্ট অনুযায়ী ভার্ব নেওয়া এবং সাবজেক্ট এবং ভার্বের মধ্যে যে একটা সমঝোতা, মানে হচ্ছে একটা চুক্তি, চুক্তি না এত কঠিন না বলে আপনি ধরুন সাবজেক্ট কিভাবে আছে তা অনুযায়ী আপনি ভার্ব নিতে হবে, বা ভার্ব কিভাবে আছে তা অনুযায়ী আপনি সাবজেক্ট নিতে হবে। এই যে ব্যাপারগুলো, এগুলাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে আলোচনা করা হয়ে থাকে। আপনি যে কোনো বই থেকে পড়তে পারবেন। Then right form of verb, আপনি যে ভার্ব পড়ছেন, ভার্ব মানে ক্রিয়া, এটা আপনি জানলেন, ফাইন। এখন ভার্বকে আপনি কোথায় সঠিকভাবে বসাতে হবে, না বসাতে হবে, কি করলে সেটা কন্টিনিউয়াস হবে, দেন হচ্ছে কোনটা অ্যাক্টিভ বা প্যাসিভ ইত্যাদি বিষয়গুলো এখানে আলোচনা করা হয়ে থাকে এবং আপনি সেগুলো সম্পর্কে ধারণা নেবেন। দেন ন্যারেশন এবং ট্যাগ কোয়েশ্চেন, এই যে টপিকগুলো আপনাকে বললাম, প্রাথমিকভাবে আপনি যখন এগুলো সম্পূর্ণভাবে সুন্দরভাবে সিরিয়ালভাবে শেষ করবেন, আপনি তখন গ্রামারের অনেক কিছু আপনার ধারণা হয়ে যাবে এবং এর পরবর্তীতে গ্রামার আরো অন্যান্য যে টপিকগুলো আছে আপনি যখন সেগুলো ধরবেন আপনার থেকে অনেক ইজি মনে হবে এবং আপনি অনেক সহজে পারবেন ইনশাল্লাহ। এখন আমি যে সিলেবাসটা নিয়ে কথা বললাম, এই সম্পূর্ণ সিলেবাসের উপরও আমার একটা কোর্স আছে যার নাম হচ্ছে basic grammar live course. আপনি চাইলে এই কোর্সে ভর্তি হয়ে সপ্তাহে 3 দিন বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আমার সাথে লাইভে যুক্ত হয়ে একদমই সহজভাবে শূন্য থেকে গ্রামার শিখতে পারবেন। এই কোর্সটা রমজান উপলক্ষে 750 টাকা মাত্র আপনি পেয়ে যাচ্ছেন। এর আগে 1500 টাকা দিয়ে সবাই কিনেছে, এখন আপনি মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন। যেখানে সুযোগ রয়েছে আপনি একদম প্রথম থেকে শেখার এবং সেখানে মডেল টেস্ট থাকবে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো থাকবে। আপনি যদি ঘরে বসে বই দেখে পড়ার যদি অভ্যস্ততা না থাকে, কোনো একজন টিচারের মাধ্যমে শিখতে চান, তাহলে আমার এই কোর্সটা হতে পারে আপনার জন্য একদম বেস্ট সমাধান। এবং এই যে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে আপনি সময়টুকু কাজে লাগাতে পারেন, একদমই সহজভাবে শেখাবো। ওকে, এবং আজকের ক্লাসটা যারা শেয়ার করবে সেখান থেকে আমি 5 জনকে র্যান্ডমভাবে সিলেক্ট করে তাদেরকে মেসেজ দিয়ে তাদের হোয়াটসঅ্যাপে আমি আমার একটা কোর্স সম্পূর্ণ ফ্রিতে দিব। তো আপনি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন আজকের এই ভিডিওটা আপনার কতটুকু উপকার আসছে। এবং আপনারা যারা আমাকে নতুনভাবে দেখতেছেন, আমি হচ্ছি ইফতেখার আহমেদ খালেদ, আমি পড়াশোনা করতেছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। ক্লাসটা কেমন লাগছে জানাবেন এবং আমার পেজে বিভিন্ন ক্লাস রয়েছে, আপনি সেখান থেকে দেখতে পারেন। এবং Iftekhar's English-এর যে কোনো কোর্স খুবই দুর্দান্ত, আপনি চাইলে হোয়াটসঅ্যাপের নম্বর যোগাযোগ করে আমার সাথে যুক্ত হয়ে এবং আমার সাথে কন্ট্যাক্ট করে আপনি যে কোনো কোর্স নিতে পারেন। Thank you সবাইকে।